অবৈধভাবে সাদা বালি কাটার কাজ চলছিল সেচ দপ্তরের আখারিগঞ্জ পদ্মা নদীতে। তারপরেই জয়েন্ট বিডিও সাহেব ও বিএলআরও সাহেব ও পুলিশ প্রশাসন এসে অবৈধ সাদা বালি কাটার কাজ বন্ধ করে এবং কন্টেনারের প্রতিনিধিরা বৈধ কাগজপত্র না দেখাতে পারায় তাদেরকে আটক করে রানীতলা থানার পুলিশ। জানা যায়, ভগবানগোলা 2 ব্লকের জয়েন্ট বিডিও সাহেব বাংলা আবাস যোজনার সার্ভে করতে গিয়েছিলেন। তারপর তেনার নজরে আসে অবৈধভাবে সাদা বালি কাটার কাজ চলছে। তারপরেই তিনি রানীতলা থানায় খবর দেয় এবং বিএলআরও সাহেবকে। তারপরে তেনারা ঘটনাস্থলে পৌঁছে অবৈধভাবে সাদা বালি কাটার কাজ বন্ধ করে।
এই যে অবৈধ বালি যে বিষয়টা, কোনো অনুমতি নেওয়া হয়েছিল?
না, কোনো অনুমতি নাই। তার জন্যই তো আমি তো মানে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ছুটে ছুটে এসেছি এবং বালির যে বস্তাগুলো সেগুলোকে আমরা ইয়ে করলাম, গণনা করলাম। এবারে আমরা ওগুলোকে সিজ করব। তো তারপরে আইন মোতাবেক যা যা ব্যবস্থা নেওয়া সবই আমরা নেব।
কারণ যতই সেচ দপ্তরের কাজ চলুক, প্রাথমিক যে স্থানীয় বিএলআরও সাহেব তার অনুমতি গ্যারান্টেড, কিন্তু সেখানে দেখলাম যে আপনার অনুমতি ছাড়াই কাজ কাম চলছে। কিভাবে এই কাজ করতে পারলো? এক মাস থেকে করছে এই কাজ, এতদিনে ঘুম ভাঙলো?
না, দেখুন, আমরা কিন্তু নিয়মিত রেড করি। তো এক্ষেত্রে আমরা তো এই জায়গাতে আজকে আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই ছুটে এসেছি, আইন মোতাবেক আমরা ব্যবস্থাও নিচ্ছি।